আচ্ছা, পাঁপড় খেতে তো আমরা সবাই ভালোবাসি, তাই না? তাহলে পাঁপড় দিয়ে আজকে একটা নতুন একটা রেসিপি বানিয়ে নেব। তার জন্য আমরা নিয়েছি এখানে পাঁপড়। পাঁপড় আমরা দু টুকরো করে এক জলে ভিজিয়ে রেখেছি, বেশিক্ষণ লাগবে না ভিজানো। পাঁপড়টা অল্প সময় একটু ভিজিয়ে রেখে আমরা যে আলুর মশা মশলাটা নিয়েছি এখানে, মশলাটা দিয়ে এভাবে রোল করে নেব। এ দেখেন, এ ফাটবে না, যদিও থোড়া অল্প কোথার থেকেও একটু ফেটে যায়, চিন্তার কোনো কারণ নেই, কেননা আমরা আগে বলবো এটা আমরা কি করব। এইভাবে করে এ দেখেন রোল আমরা বানিয়ে নেবো এইভাবে। আমি একটা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এভাবে ইয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বানানোর কোনো ঝামেলা হয় না। এই দেখো এইভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমরা বানিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, একটা বাটিতে আমরা কর্নফ্লাওয়ার নইলে ময়দাও নেওয়া যায়, নিয়ে আমরা একটু লবণ দিয়ে জল দিয়ে একটা গাঢ় একটা পেস্ট করে নেব। এটা এইভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখেন এইভাবে একটা পেস্ট বানিয়ে নেব। আর আমরা সঙ্গে নিয়েছি ব্রেড ক্রামস নিয়েছি। এই দেখেন এবার যে আমরা রোলগুলো বানিয়েছি, একটা একটা করে রোল আমরা এই কর্নফ্লাওয়ারে ভিজিয়ে নেব। এভাবে নিয়ে কর্নফ্লাওয়ারটা এভাবে ভালো করে এপাশ ওপাশ দিয়ে ভিজিয়ে নেব। তারপরে আমরা এটাই ব্রেড ক্রামস দিয়ে একটু কোট করে নেব। ভালো করে কোট করতে হবে, কোথাও যেন বাকি না থেকে যায়। ভালোভাবে এভাবে কোট করে নেব। এই দেখেন এইভাবে কোট করে নেব। আমি আরেকটা করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে ভালো করে কোট করে নিয়ে এই দেখো এইভাবে তারপরে আমরা ব্রেড ক্রামসে এই আবার কোট করে নেব। এভাবে আমার কাছে আরও যেগুলো আছে সবগুলো আমি কোট করে নেব। সবগুলো আমাদের কোট করে নেওয়া হয়ে গেছে। এই দেখো এবার আমি দেখাচ্ছি, ভালো করে কোট করে নিয়েছি। ইয়ে খুলেও যাবে না, ভেঙেও যাবে না যখন আমরা তেলে দেব। আর খুব একটা বলে না ক্রাঞ্চ নিয়ে আসবে এটার মধ্যে। পাঁপড় খেতে তোমরা সবাই ভালোবাসি, পাঁপড় চাটনি। এই দেখো এইভাবে আমরা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। আর এটা একদম না বহুতই কম সময়ে হয়ে যায়। এভাবে আমরা সবগুলো দিয়ে ভেজে নেব। এই দেখো এইভাবে ভেজে নেব ভালো করে একদম। এবার ভালো করে ভাজা হয়ে গেছে এপাশ ওপাশ। এবার আমরা একটা একটা করে তুলে নেবো। আমরা আগে যেগুলো দিয়েছি সেগুলো আগে তুলে নেব, কেননা এগুলো হয়ে গেছে। এভাবে তুলে নেব আমরা প্লেটে।
এবার আমরা সবগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা একটা প্লেট করে নেবো। এটায় আপনারা এটায় গার্নিশ করতে পারো স্যালাড কে সঙ্গ, তারপরে সস, কাসুন্দি, কাসুন্দি বহুত একটা সস, বহুতই বড়িয়া একটা সস, ওটাও আপনারা নিতে পারো। আর চায়ের সঙ্গে খুব জমে যাবে। আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদের জন্য করতে পারবেন এই পাপড় রোল।